নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে সূর্য ও পৃথিবীর সম্বন্ধে কিছু তথ্য জানব। একটা কথা চিন্তা করে দেখো, সূর্য কি স্থির? সূর্য যে স্থির সেটা আমরা অনুভব করতে পারি কি? আমরা পারি না। তারপরে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, সেটিকে আমরা উপলব্ধি করতে পারি? আমরা উপলব্ধি করতে পারি না। তো এখানে যে জ্যোতির্বিদ প্রমাণ করে দেখিয়েছেন যে সূর্য স্থির ও পৃথিবী পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, তো সেই জ্যোতির্বিদ সে জ্যোতির্বিদের নামটা কি তোমরা জেনে রাখবে। তো এখানে প্রশ্নটি হবে, কোন জ্যোতির্বিদ প্রমাণ করেছিল যে সূর্য স্থির ও পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে? তো উত্তরটি হবে কপারনিকাস। কপারনিকাস প্রমাণ করেছিল যে সূর্য স্থির ও পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। ধন্যবাদ।